Birthday to you, happy birthday to you, happy
Happy birthday dear দাদা, happy birthday to you.
birthday, happy birthday.
না এটা ছবি
আমি কন্টেন্ট দিতে পারবো না।
তোকে কন্টেন্ট দিতে হবে না, তোকে একবার নিলাম খালি।
আমি বুঝতে পারি না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের সারাদিনের ছোট্ট ছোট্ট কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সকালে যখন হাঁটতে যাই তখন ওখানকার সব পরিচিত দাদারা আছেন, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে আমরা একসাথে একটা গ্রুপ আছি। তো সেই গ্রুপেরই এক দাদার জন্মদিন ছিল। তো আমরা ছোটোখাটো জন্মদিন এরকমভাবেই যেখানে যে অবস্থাতে থাকি সেখানে সেরকমভাবেই এনজয় করি। তো দাদাকেও আমরা সকালবেলা একটা ছোট্ট গিফটের মাধ্যমে বার্থডে উইশ করলাম। দাদাও কিন্তু আমাদের সাথে সাথে মিষ্টিও খাইয়ে দিলেন। তো সেটা একটা সুন্দর মুহূর্ত আমরা কাটালাম, সেটাও শেয়ার করছি। আর তারপর বাড়ি এসে আমার এক বান্ধবীর বাড়ি গেছিলাম আমার মাকে নিয়ে। সেখানে তার বাড়ি, তার বাড়ি সুন্দর করে সাজানো, তার বাড়ি সুন্দর সুন্দর গাছপালা এবং কিভাবে কাটালাম মা আমি, সেই বান্ধবী, বান্ধবীর মেয়ে, একটা ছোট্ট ছোট্ট খুব সাধারণ একটা ব্লগ, বেশ আনন্দ করে কাটিয়েছি। তাই ক্যামেরাবন্দি রাখতে তো ভালোই লাগে, নিজের স্মৃতিতে লাইফ টাইম রাখতে তো ভালোই লাগে, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। আপনারাও আমার সাথে সাথে আনন্দটা একটু দেখে নিন, আমার মজা, আমার লাইফস্টাইলটা কীরকম ছোট্ট ছোট্ট আনন্দ নিয়ে থাকে তারই টুকরো টুকরো অংশ। চলুন দেখি।
কি পরিষ্কার,
এ হ্যাঁ, ছবি তুললে ক্যামেরায় মনে হয় সব পরিষ্কার ধপধপ করছে।
সব পরিষ্কার, দপদপ করছে, পরিষ্কার একদম। এই যে এটা আমার বর,
ও মা গো,
দিয়ে অত
ও ভিডিও করবো বলতে জিনিসগুলো।
বাবা, এরা সব কফি নিয়ে বসে পড়েছে। মা এসেছে, দেখি একটু ফুলগুলো একটু দেখে নি। মণি বৌদির কি সুন্দর লাগছে। আরে বাস, ডালিয়াগুলো দারুণ হয়েছে তো।
কোথায় মা এবার অত লাগায়নি।
এই তো আপনার ভালো কালার হয়েছে পিটুনিয়ার।
হ্যাঁ,
আমার হয়েছে একটা বেগুনি সাদা, একটা ধপধপ।
দুটো কালার হয়েছে, একটা সাদা ওই যে ওইদিকে,
আমার একটা বেগুনি সাদা, একটা ধপধপে সাদা।
তাও এখন সব ফোটেনি। ওই যে একটা অরেঞ্জ গোলাপ আর একটা সাদা গোলাপ।
স্কুল চলছে তখন ছেলে নিয়ে বাড়ি।
মনিকা আসলে এখানে বসবে,
ওই তো যে গেছিল গো মা।
এদিক দিয়ে যাচ্ছে বুঝলে তো, আস্তে আস্তে গাড়ি এর উপরে তাকাচ্ছে কেউ আছে কিনা, নেই আজকে।
হুম।
না না আমি ঢুকতাম না।
মা সেই জন্যই ডাকছি তোকে। এই কথা বল শুক্লা,
এ কি হয়েছে কি? চলে এসো, চলে এসো।
বিশ্বাস করছে না।
এই যা, মা কফি, মা চা খাচ্ছে, আমি এখন মনির ঘরে ব্লগ করছি।
মাসিমা ডাকুন তো, বল আয় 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 আয়।
মা ডাকো, বলো এসো
এসো বাবা, এসো এসো
এসো বাবা। আমার মায়েরা তো গলা আছে।
এসো।
আয় দেখো,
বেশ বেশ বাবা, বেশ বেশ, ভালো থেকো, ভালো থেকো। হুম হুম, হ্যাঁ বাবা, হুম।
আমি কন্টেন্ট দিতে পারবো না,
তোকে কন্টেন্ট দিতে হবে না, তোকে একবার নিলাম খালি।
আমরা ফুল বাগানে চা খাচ্ছি, ফুল বাগানে চা খাচ্ছি।
তোমার নিয়ে ওই সেই নিয়েই তো ওই কত জ্ঞান তুমি ভাবো, তার মানে বাড়িতে তো জানিও তার মানে যে টাকা আছে, হ্যান আছে।
অবশ্যই।
মা তোমাকে কিন্তু হিরোইন হিরোইন লাগছে জানো, হ্যাঁ ফুলের মাঝে বসে আছে মা, সারদা লাগছে একদম।
সিরিয়াসলি
সারদা।
হ্যাঁ খুব সুন্দর লাগছে, ফুলের মাঝে বসে আছে আমার মা। শীতকালে একটু রুস্কো শুষ্ক হয়েও যায় তো, কানে ফানে গুলো খুলেছে না।
ওইটা পায়খানা বাথরুম, আর এটা ডাইনিং এর মধ্যে সব, আর এই ঘরে
আজকে রবিবার না, আজকে পরিষ্কার পরিচ্ছন্ন কিছু নাই।
আবার কত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
ওই যে আমি বিছনা তুলিনি সকালে শুনিয়ে দিই।
হ্যাঁ
এই এইটা হলো আমার বাবা মা,
ও
আরে বিছনা তুলিয়ে দেওয়ার কারণ আছে জানো তো,
এটা বাবা মা, আর এটা আমার শ্বশুর, আর
ও
দুপুরবেলায় যখন শোবো না একটু,
এটা শাশুড়ি।
আচ্ছা
এত মশা
দেখো শাশুড়িকে, দেখি ঠাকুর ঘরটা তুলি।
এই লাইটটা জ্বালা শোনা,
তোমার
হ্যাঁ
টিউবটা জ্বালিয়ে দে। হ্যাঁ, এটা শাশুড়ি,
দেখো, হ্যাঁ ভালো।
আর এটা বাবা মা, এই এটা বাবা মা, আর এটা শ্বশুর।
হুম,
এরকম ভালোবাসা তো কেউ বাসে না, এরকম তো বলে না, খালি এটা করো ওটা করো।
ছেলে ভালো থাকে অবশ্যই। সব যাক বাবা, তোমার সংসার ভালো থাক।
আরে সবই ওই তোকে দিয়ে, তোর ছেলে মেয়েকে দিতে হবে না ভালোবাসা, এই জন্য স্টকে রেখেছি।
আচ্ছা আমাকে তো দাও, তারপর আমি
আহারে,
দিদা হবে, দিদা হবো তখন আমি, দিদার ভালোবাসা।
খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, আমার খুব ভালো লেগেছে।
একটু বেশি ভালোবাসা পাবি, ওই বাপ রে।
তো এরকম তো আমি তো বলি তো শোনে না তো, কি করবো?
কত সুন্দর কথা দেখো, সেই শুনবে, শুনছে তো মাই তো বলতো।
আমি দিদা হতে পারবো না, আমি
এই রে।
ঠিক বা
তোমার মেয়ে হয়ে যাব।
ঠিক পারবে, ঠিক পারবে, কেন পারবে না, ঠিক পারবে।
ঠিক। তো বন্ধুরা কেমন দেখলেন আমার সারাদিনের একটা সারাদিনের এক টুকরো আনন্দ। বান্ধবীর বাড়িতেও গেলাম, দেখলেন বেশ মজা করলাম আর সেটা আপনাদের সাথে শেয়ারও করলাম। তো ভালো লাগলে সেই একই জিনিস ছোট্ট করে একটা লাইক দেবেন, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন, আর সবাই এরকম আনন্দে থাকবেন সব সময়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাশে থাকুন, সাথে থাকুন। টাটা।